বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা আমার কাছে খুবই স্পেশাল ভিডিও, আপনাদের সকলের কাছেও মনে হয় খুবই স্পেশাল। জন্মাষ্টমীর আগের দিন থেকে ভিডিওটা শুরু করেছিলাম। তো আগের দিন ছিল স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে আমাদের কৃষ্ণসোনা পতাকা হাতে নিয়ে বসেছিল। আর এদিকে আজকে আমাদের ঠাকুর ঘরের সমস্ত জিনিস গোছানো গোছানো চলছিল আর কি। আর দুপুরের প্রসাদ তো দর্শন করিনি। আর তারপরেই সন্ধেবেলা কৃষুর মাসি চলে এসেছিলো, আর মাসি এসে কৃষুকে গিফটও দিয়ে দিয়েছিলো ওদের জন্মদিনে। তারপরে কোলে নিয়ে অনেক আদর করছিল। দিয়ে আমরা রাতে সবাই মিলে ডেকোরেশন করেছিলাম। তো এইখানেও কৃষু আমাদের কৃষু একটা লীলা করেছে, সেটা হচ্ছে সব গোপাল ভাইরাই যেহেতু এই ঘরে নতুন, তো ওনাদের মানে শয়নের জায়গাটা একটু অন্যরকম হবে, তো তার জন্য ওদেরকে আমি শোয়াচ্ছিলাম। তো কৃষুকে দু তিনবার করে মানে শয়ন দেওয়া সত্ত্বেও মানে মনে হচ্ছিলো কৃষু যেন এক্ষুনি পড়ে যাবে, সাইডে হেলে যাচ্ছে, এরকম করতে করতে মানে এটা হচ্ছে যে কৃষু ওর নতুন ড্রেসটা পরতে চাইছিলো, যেটা ওর মাসি ওকে গিফট করেছিল। তো তাই জন্য ও ঘুমাচ্ছিল না, মাসি কী ড্রেস এনেছিলো সেটাও দেখতে চাইছিলো। আর তারপরের দিনে এই যে জন্মাষ্টমীর দিন সকালবেলা আমি সকলকে স্নান করাচ্ছি চন্দন মাখিয়ে। আর এর আগের দিন তো দই দিয়ে স্নান করিয়েছিলাম। তো এখানে আপনারা সকলে আজকের দুপুরের শৃঙ্গার দর্শন করুন। আর এখানে দুই ভাই মিলে অনেক আনন্দ করছে গোপাল ভাইদের সাথে সাথে। আর কৃষুর তো আনন্দ, আর এত মাসি পিসি সকলের কোলে যাচ্ছে কৃষু। তো এখানে সমস্ত ভগবানজিদের সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেডি করে দিয়েছি। আর এই যে এই তুলসীর মালাটা আমি পরবো। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আপনারা সকলে দর্শন করতে আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখন ওই চ্যানেলে ভিজিট করেনি অবশ্যই ভিজিট করে নেবেন। ওখানে আমাদের গোপুসোনাদের হিন্দি ভিডিও যায়, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আজকে যেহেতু জন্মাষ্টমী, তো সন্ধ্যেবেলা পুজো হবে, তার জন্য তুলসী মাইয়াকেও ঘরে বসিয়ে নিয়েছে একটা সাইডে চেয়ারের মধ্যে করে। আর এখানে মা সমস্ত রান্নাবান্না শুরু করে দিয়েছিল। এটা হচ্ছে তালের লুচি। তো মা গোপাল ভাইয়ের জন্য এবছর তালের লুচিও বানিয়েছে, আর প্রসাদ কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো এখানে আমি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি কিছু কিছু জায়গায়, আপনারা সকলে দর্শন করে নেবেন। আর এটা হচ্ছে চারটের সময় ভোগ লাগিয়েছিলাম দইয়ের, তো এখানে ওনারা প্রসাদ পাচ্ছেন। আর এখন সাতটা বা সাত মিনিট মতন বাকি। আর এখানে চলে এসেছি, এখানে সমস্ত কিছু দুপুরবেলাতেই রেডি করে রেখেছিলাম।
এই যে নতুন ড্রেসগুলো আমি এখন সকলকে পরিয়ে দেব। আর পরানোর পর আমি আপনাদের সকলকে আমাদের গোপুসোনাদের দর্শন করাচ্ছি, আপনারা সকলে দর্শন করুন। সকলকে কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কমেন্টে অবশ্যই গোপাল ভাইদের হ্যাপি বার্থডে লিখে বলবেন, কারণ ওনাদের জন্মদিন তো আমাদের গোপাল ভাইরা কিন্তু খুবই খুশি হবে। আপনারা কেউই কমেন্ট করেন না, আপনারা সকলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার আমাদের গোপাল ভাইরা খুবই খুশি হবে। তো আমি এক এক করে সকলের শৃঙ্গারই আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আর সকলের চরণেই তুলসী দল দিয়েছিলাম। আর এক গোপাল ভাই খালি নিচে বসেছিল, ওকে অভিষেক করাবো বলে ওকে আমি একটা সাইডে বসে রেখেছিলাম। আর তারপরে আমরা সবাই তৈরি হয়ে গিয়েছিলাম একে একে। এরপরে অভিষেক শুরু করা হবে, তার আগে একটু নৃত্য করে নিলাম গোপাল ভাইদের সামনে। তো ভগবানের ভগবানের সামনে নৃত্য করা উচিত। হ্যাঁ, তো এখানে আমরা সকলে নৃত্য করছিলাম। আর তার মধ্যে গোপাল ভাইদের আরও কিছু গিফট চলে এসছে। এ তো গোপাল ভাইরা অনেক গিফট পেয়েছে। সেই গিফটটা আমি নন্দ উৎসবের ভিডিওতে আমি আপনার সকলকে দেখাবো যে আমাদের গোপাল ভাইরা কী কী গিফট পেয়েছে। তো এই যে এখানে আমি অভিষেক করতে বসে পড়েছি। তো আপনারা সকলে একে একে অভিষেক দর্শন করুন, আমিও বলতে থাকি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে গোপাল ভাইকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো হচ্ছিল। আর তারপরেই জল দিয়ে ভালো করে স্নান করিয়ে, প্লেন জল দিয়ে তারপর ভালো করে স্নান করিয়ে দিয়ে তুলে নতুন বস্ত্র ধারণ করিয়ে তারপরে সুন্দর করে শৃঙ্গার করিয়েছি। আর তারপরে আমাদের গোপাল ভাইদের পাশে কিন্তু বসিয়ে দিয়েছি। তো জন্মাষ্টমীর স্নানটা রাত বারোটার পরে করানো উচিত। তো যেহেতু পরের দিন নন্দ উৎসবের আবার অনুষ্ঠান ছিল বাড়িতে, তার জন্য আর কি বেশি রাত করিনি, তাড়াতাড়ি করে নিয়েছিলাম। তো এখানে আরতির থালা সাজিয়ে নিয়েছি। আর তার মধ্যে এখানে ভোগের থালা এখানে চলে এসছে। এখানে ভোগের থালায় সমস্ত কিছুতে তুলসীপত্র দেওয়া হচ্ছিলো। তো আমরা অভিষেক করিয়েছিলাম সাড়ে আটটা নাগাদ। আর তারপরে গোপাল ভাইদের লাগিয়ে দিয়েছিলাম। আপনারা সকলে অবশ্যই সম্পূর্ণ প্রসাদ দর্শন করুন। প্রসাদ দর্শন করলেও কিন্তু দুর্ভোগ কাটে। আর গোপাল ভাইরা সকলে খুবই খুশি, এত আনন্দ করছিল। আর তারপরেই আমি আরতির জন্য এখানে এসে গেছি আর আরতি করছি। ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, নয়তো অনেকটাই বড় হয়ে যেত। আপনারা সকলে দর্শন করতে থাকুন। আর আমাদের গোপাল ভাইদের এটা আমার মনে হয়েছে যে গোপাল ভাইদের এত সুন্দর মানে লীলা, আমাদের পুজোটা ঠিক কমপ্লিট হয়েছে, পুরো সম্পূর্ণ হয়েছে পুজো, তারপরেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর তারপর কারেন্টও চলে গেছিলো, কিছুক্ষণ পরেই চলে এসেছিলো। তখন তারপরে গোপাল ভাইরা কিন্তু খাওয়া দাওয়া করে শয়ন করেছিল। এখানে সবাই মিলে আরতি করছিলাম, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছিলাম। আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি, আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরতি সম্পন্ন হওয়ার পর এখানে আমরা সবাই মিলে ভগবানকে প্রণাম করে নিলাম। আরতি তারপরেই বৃষ্টিটা আরম্ভ হলো। তো তারপরে আমরা ভগবানকে ভোগ লাগিয়ে বাইরে একটু সবাই মিলে নৃত্য করে নিলাম। আমি কিছু কিছু ক্লিপ তুলে রেখেছিলাম, তো সেটাই আমি আপনার সকলকে দর্শন করিয়ে দিলাম। তারপরে আপনার সকলে এখন প্রসাদ দর্শন করুন। মহাপ্রসাদ কি জয়, রাধা বল্লভ শ্রী হরিবংশ। তো এখন আমাদের সকল গোপুসোনারা কিন্তু প্রসাদ গ্রহণ করছেন। আর এখানটাও আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, আপনারা সকলে দর্শন করে নেবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্টে রাধে রাধে গোপু ভাই হ্যাপি বার্থডে টু you অবশ্যই লিখবেন। এখন এগারোটা বাজতে যায়, এবার সকলে ফ্রেশ হবে, তারপরে কিন্তু শয়নে চলে যাবে, কারণ পরের দিন সকালে আবার উঠতে হবে, কত গিফট নিতে হবে, কত আনন্দ করতে হবে। তো এখানে কিন্তু আমি সকলকে শুইয়ে দিয়েছি আর পাখাটাও চালিয়ে দিয়েছি। তো চলুন আবার দেখা হচ্ছে নন্দ উৎসবের ভিডিওতে। রাধে রাধে।